শিক্ষক শিক্ষিকা এক থেকে তিনের মধ্যে, চার থেকে সাতের মধ্যে সবই আছে মিলেমিশে, তারা স্যালারির পোর্টালে তাদের নাম ওঠেনি। তার মানে স্কুলের কাছে তারা টেন্টেড। ভেবে দেখবেন এই চল্লিশ জন আপনারাও হতে পারতেন, এই চল্লিশ জন আপনারাও হতে পারতেন। ওই চল্লিশ জনের স্যালারি সাবমিট হয়নি। আজ সকালবেলা থেকে চিন্ময় বিকাশ ভবনে থেকে ওদের কিভাবে স্যালারি হয় বা করা যায় সেই নিয়ে সারাদিন কাজ করেছে। সেই উনচল্লিশ জন যদি লাইভে থেকে থাকেন বা আমার লাইভটা দেখে থাকেন, মুখের ওপরে কয়েকটা কমেন্ট করে মূর্খদের বলে দেবেন যে আজকে তার আজকে কি হয়েছিল আর কিভাবে তারা নতুন নতুন গুজবে কান দিয়ে তাদের সম্পর্কে বড় বড় কথা বলছেন, আজে বাজে কথা বলছেন, যারা তাদের জন্য এখানে বসেছিল, যারা রাস্তায় থেকে মেরে কেটে পড়ে থাকছে, তাদের সম্পর্কে যখন গুজবগুলো আসছে তখন বিশ্বাস করছেন, আর তারা যখন কাজ করছে সেগুলো বিশ্বাস করতে ইচ্ছে হচ্ছে না। চিন্ময় সকাল থেকে ওই চল্লিশ জনের স্যালারি সাবমিট করার জন্য বসেছিল ওখানে, নামগুলো যথারীতি দিয়েছে। আমি ওকে ফোন করে বললাম, সবাই গ্রুপে গ্রুপে বলছে সরকারের স্ট্যান্ড কি, সরকার কি চাইছে রিভিউ নিয়ে, কবে সরকার রিভিউতে যাচ্ছে সেগুলো জানতে। আমি বলেছিলাম তুই একটা অ্যাপ্লিকেশন কর শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য। শিক্ষামন্ত্রী ওএসডি ছিলেন না, বললেন ওএসডি এলে তারপরে যাবে, ততক্ষণ ও ওই নামগুলো সাবমিট করছে। সেখানে আমরা গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, ধীতিশ গিয়েছিল, সেখানে মুকুল ছিল, সেখানে বিথি ম্যাডাম ছিল, এবং সেখানে ক্ষুদিরাম ছিল, হেঞ্জেলা ছিল, সেখানে সঙ্গীতাদি ছিল, সেখানে আলকাউজ্জামান ছিল, এবং এই চল্লিশ জন শিক্ষক শিক্ষিকা যাদের নাম স্যালারি সাবমিটে আসেনি, পোর্টালে ওঠেনি, তারা সবাই ছিল। সেখানে গিয়েছিলাম মূলত যদি একটা পারমিশন পাওয়া যায়, ভালো করে শুনে রাখবেন, পারমিশন পাওয়া যায় বলে যাওয়ার জন্য গিয়েছিলাম যে সরকারের স্ট্যান্ড কি আছে এই রিভিউতে সেটা জানার জন্য বা সেই সেই পারমিশনটা নেওয়ার জন্য। এবং সেখানে গিয়ে দেখলাম যে টেন্টেড ক্যান্ডিডেট বলে যারা পরিচিত তাদেরকে সুন্দর করে নিয়ে যাওয়া হয়েছে শিক্ষামন্ত্রীর সঙ্গে দেখা করতে, এবং আজকে দীর্ঘক্ষণ শিক্ষামন্ত্রীর সঙ্গে তাদের মিটিং হয়েছে। আর আমরা যখন ওদেরকে দেখলাম যে তারা টেন্টেডরা শিক্ষামন্ত্রীর সঙ্গে এতক্ষণ আলোচনা করছে, সেখানে আমরাও অ্যাপ্রোচটা করেছিলাম। বলা হয়েছিল ওরা বেরিয়ে এলে তারপরে আমরা যাব, আমরা অপেক্ষাই করছিলাম বাইরে।
বাইরে অপেক্ষা করতে করতে কিছুক্ষণ পরে জনৈক সাংবাদিক এসে বলছেন যে তোমরা যাবো বললে যে গেলে না। আমি বললাম যাবো তো, আমাদের ডাকুক, ডাকবে বলেছে, এখনো তো ডাকেননি। উনি বললেন আবার কখন ডাকবেন, উনি তো পিছনের দিক দিয়ে পালিয়ে গেছেন, উনি চলে গিয়েছেন পিছনের দিক দিয়ে। আমরা আশাহত হলাম। আপনারা ভাবছেন সরকার এটা করে দিচ্ছে, ওটা করে দিচ্ছে, এ করতে দিচ্ছে না, ও করতে দিচ্ছে না, এইসব বলে যাচ্ছেন। তো টেন্টেড ক্যান্ডিডেটের সঙ্গে দেখা করলো, আমার আমরা তো অ্যাপ্রোচ করেছিলাম, আমাদের সঙ্গে দেখা করা যেত না, দেখা করেনি। আমরা ওয়েট করছিলাম, চেয়ারম্যান স্যারকেও বারবার ফোন করলাম, চেয়ারম্যান স্যার কাজে ছিলেন, বললাম আমি আমি বুঝতে পারছি না দেখা করতে পারবো কিনা। আমরা বিকাশ ভবনের কাছ থেকে নড়িনি। যখন উনি বেরিয়ে যাচ্ছেন ওনাকে ঘিরে ধরে আমরা বেশ কয়েকজন ঘিরে ধরে কথা বলেছি। যাদের নাম বলছি ক্রস ভেরিফাই করে দিন, বারবার অগ্নি পরীক্ষা দিতে আসিনি আপনাদের কাছে, কারণ আপনাদের তো বিবেকবোধ অনেক মানে উন্নত, আমাদের মতো নয়, আমরা রাস্তায় পড়ে থাকা লোক তো, আপনাদের লেবার, সেই জন্য যা ইচ্ছা তাই বলে যান। যে কটা নাম বলছি তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন, আর যে রেসপেক্টে বলছি সেটাও শুনে নেবেন। আর যাদের নাম বলছি তারা প্রত্যেকেই ফার্স্ট এবং সেকেন্ড কাউন্সিলিং, ফার্স্ট কাউন্সিলিং এর বেশিরভাগ। মুকুল ইলেভেন টুয়েলভের, আলকাউজ্জামান ইলেভেন টুয়েলভের, দুজনই first counselling. Sangeeta madam first counselling eleven twelve. Eleven টুয়েলভের আর একজন ওখানে গিয়েছিলেন, আর একজন স্যার, তিনিও ছিলেন ওখানে, তিনিও তাই। আমাদের মধ্যে থেকেও আমিও ছিলাম ওখানে, চিন্ময়ও ছিল ওখানে, সবাই মিলে ঘিরে ধরে, আজহার উদ্দিনও ছিল ওখানে। চেয়ারম্যান স্যারকে জিজ্ঞাসা করলাম বেশ কিছু কথা, যে আপনি রিভিউর ব্যাপারে কি ভাবছেন। জানা গেল কালকে ওনারে রিভিউ সাবমিট করবেন, কালকে ওনারে রিভিউ সাবমিট করবেন, ড্রাফট ড্রাফট রেডি। যখন আলোচনা হয়েছিল সরকারের টেবিলে, ওনাদের কাছে একটা প্রস্তাব ছিল, যেদিন আপনারা যা কিছু করবেন, রিভিউ কবে করবেন, কি করবেন, ড্রাফট কি হবে, প্রয়োজন হলে আমাদের লয়ারের সাথে আপনাদের বসাবো, এগুলো আলোচনা ছিল। কিন্তু সেই আলোচনার ন্যূনতম একটা জিনিস রাখা হয়নি। আমরা জানতেই পারলাম না ড্রাফট কি আছে, আমরা শুধু জানলাম কালকে রিভিউ ফাইল হচ্ছে, সেটাও জানতে পারতাম না যদি আজকে না যেতাম। আর যারা ফেসবুকে অন্যরা বিভিন্ন জায়গায় বলছেন, লেখালেখি করছেন, লাইভ করছেন, বাবা ইত্যাদি আজকে সর্বনাশ হয়ে গেল, জানলেন কি করে তারা যে আজকে এই ঘটনা ঘটতে চললো? কান পেতেছে তো আমাদের কাছ থেকেই, আমরাই তো সে খবর বের করে নিচ্ছি যে কালকে government S S C review petition file করতে চলেছে।
তাহলে আমাদের কি জানিয়ে করেছিল ওরা? জানায়নি। স্ট্যান্ডটা কার খারাপ? কে নিজের স্ট্যান্ড থেকে গন্ডগোল করছে? গভর্নমেন্ট। আমাদের মধ্যে বহু জনা বহু কথা বলছে। হুমায়ুনকে নিয়ে একচাট হলো আজকে, গ্রুপে গ্রুপে হুমায়ুনকে নিয়ে নানান কথা চলছে, হুমায়ুন নাকি বেরিয়ে চলে গেছে ইত্যাদি ইত্যাদি, কোর গ্রুপ থেকে বেরিয়ে চলে গেছে, বহু জনার বহু ভয়েসও শোনা যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। আবার কেউ কেউ বলছে ওকে না নিয়ে বিকাশ ভবনে গোপন মিটিং হয়েছে। চল্লিশ জন শিক্ষক শিক্ষিকা ওখানে প্রেজেন্ট ছিল, তাদেরকেও এখানে বলছি আপনারা যদি ওখানে থেকে থাকেন আপনারা এখানে কমেন্ট করে যে মূর্খগুলো নানান ন্যারেটিভের শিকার হয়ে বিশ্বাস করছে তাদেরকে তাদেরকে কমেন্ট করে বলুন ওখানে ভিতরে কোনো দপ্তরে যাওয়া হয়েছিল কিনা।